আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না, আমি
এই তো আপনার ফিলোসফি। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন বিসমিল্লাহ বলে। আর হচ্ছে আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য
সামান্য একটা গন্ধ আছে, আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে।
এটা পানি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কারসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কারসাজি করে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকারের এই ভিডিওটি।
আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না, আমি
এই তো আপনার ফিলোসফি। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন বিসমিল্লাহ বলে। আর হচ্ছে আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য
সামান্য একটা গন্ধ আছে, আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে।
এটা পানি।
আপনার কাছে সামান্য গন্ধ আসছে। এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি। এটা কি আছে এর ভিতর? এদিকে আসেন। এটা কি আছে এখানে? জানতে বলতে হবে কি সসপ্যানে তেজপাতা দেখা যায় যে এই তো, এটা ফ্রিজের ভিতরে ছিল। কোন ফ্রিজে? হ্যাঁ, ফ্রিজে ছিল। এই যে
প্লাস্টিক সহ।
কতদিনের বাসি খাবার ফ্রিজে রেখে দিয়েছে। এটা শোনো, এটাতে কি আছে? হ্যাঁ, আরেকবার বলেন, কি ওগুলো?
এগুলো খালি রাত্রে করছে এগুলো। এটা বাগার বলে
বাগার কি করে এগুলো?
এটা খিচুড়ির সাথে দিয়ে
খোলার অবস্থা রেখেছেন কেন?
গরম ডাকনা ইয়ে ডাকনা ছিল গরম, ঠান্ডা বেলা একটু ইয়ে রাখছে গরম গরম না,
রাত্রে তৈরি করছেন
গরম দিয়ে ঠান্ডা বেলার জন্য ইয়ে রাখছে।
ঠান্ডা হওয়ার জন্য। এগুলো তো বাসি খাবার, এগুলোতে কি বের করেন,
এগুলো সকালে পাঁচ বেশি শেষ হয়েছে অনেকগুলো এখানে রাখছে
নিচে নিচে নামান, একটু দেখুক সবাই। এর ভিতর কি আছে?
না, এগুলো আসলে মুরগি কিছু নাই, ওগুলো গরম পেঁয়াজ বাজার না এমনি রাখছে আর এখন আনি এগুলো পেঁয়াজ বাজার,
মুরগি। আর এটাতে কি? পেঁয়াজ ভাজার সাথে মুরগি। নামান, তুলেন তুলেন, ওটা তুলেন, একটু তুলেন, দেখুক সবাই। নিচে কি আছে? এটাতে কি আছে?
এগুলো পেঁয়াজ বাজার
পেঁয়াজ ভাজার ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন?
এগুলো রাখছে, কে রাখছে এখন কি জানি,
কেউ কে রাখছে কেউ জানে না,
দেখো একদম তো রাখছে
রাখেছে। মানে আমরা তো রাখি নাই।
না, আমরা
আচ্ছা, আমরা রাখি নাই। এটা বাসি খাবার ফ্রিজে রেখেছিলেন, এখনো ঠান্ডা আছে, এবং সেটি কাঁচা মাছ মাংসের সাথে একই চেম্বারে রেখেছেন। আচ্ছা, ওইগুলোতে কি আছে বের করে? সবগুলো ফ্রিজে ছিল।
না, এগুলো গরম, এগুলো গরম পাইছে, ইয়া দেখা গরম সকাল
হ্যাঁ, ফ্রিজে ছিল, ভাজা না, গরম ফ্রিজে ছিল। এখানে রাখেন, ওখানে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা বের করেন।
এগুলো পাই সকালে পাইছে ইয়া করেন এগুলো দেখেন এত গরম আছে, দেখেন ইয়া দেখেন একটু গরম,
এইটাও খোলা অবস্থা রেখেছেন কেন?
গরম দিয়েছে যে এগুলা গরম, এগুলা গরম নষ্ট হয়ে যাবে ঠান্ডা হলে এখন
এই জন্য খোলা অবস্থা রাখতে হয়।
আমরা কিছু করবো খাওয়া।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আপনি কি পদে আছেন এখানে?
জি, নাম যে ম্যাট হিসাবে আছে, ম্যাট হেল্পার আর কি।
আপনি কি পদে আছেন? কি হিসাবে? ম্যাট মানে কি? হেল্পার।
প্রধান বাবুর্চি কে?
না,
ওনারাই কাজ করতেছেন।
না
তা আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের, কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না।
না না, আমি ভাবছি
এই তো আপনার ফিলোসফি।
না, গরম গরম তো একটু আমরা এখানে আমার স্থানটা কত গরম থাকে,
বললেন যে রাত্রে করেছেন, ওইটা না, আপনি দুই তিনবার বলেছেন ওরা রাত্রে করেছেন। এখন কয়টা বাজে? এখন বাজে বেলা 1:15। এখন আপনি ঢেকে রাখেননি, আবার বলতেছেন যে খোলা রাখতে হবে।
আর বেশি গরম হলে ঢাকনা রাখলে একটু গরম হয়ে যায়, এখন ঠান্ডা হয়ে গেছে, এখন ঠান্ডা হয়ে যাবে।
এখন খুব বেশি গরম, এটা রাত্রে তৈরি করার পর, এই রাত্রে তৈরি করার পর বেলা 1:15 বেজেছে ঠান্ডা হতে। আর বাসি খাবারের ব্যাপারে কি বলবেন?
এগুলো তো আর কি এগুলো স্টাফের জন্য ইয়ে করা আছে।
বলেন শুনি। স্টাফের জন্য রেখে দিয়েছেন, ভেরি গুড, আপনার বুদ্ধি আছে, স্টাফের জন্য রেখেছেন। এগুলোর নাম কি?
লবণ
খোলা রেখেছেন কেন? স্টাফের জন্য না দেখার জন্য? দেখার জন্য। এইটা একসাথে রেখেছেন, কেউ বা রেখেছেন, এটাও দেখার জন্য, স্টাফের খাওয়ার জন্য।
না, বাসি মাল তো বিশেষ করে স্টাফের খাওয়া বেশি।
এগুলো সব বাসি এবং স্টাফের খাওয়ার জন্য।
এগুলো সকালে খাওয়াইছি, বাসি গেছে, বেচা কিনা শেষ, সকালে বেচা শেষ, এখন রাখি দিয়েছে, এখন স্টাফের যেগুলো ব্যবস্থা করে
হ্যাঁ, এখন স্টাফে খাবে, স্টাফে খাবে। তার মানে আপনার রেস্টুরেন্টের নাম কি?
ঘরোয়া হোটেল।
ঘরোয়া হোটেলের এই সব খাবার স্টাফদের জন্য,
সব খানা তো স্টাফ না,
সবগুলো না, কিছু অংশ।
সব তো আর স্টাফের খাওয়া সম্ভব না।
ভেরি স্যাড, সবগুলো খোলা খোলা অবস্থা রেখেছেন। এটাই ফাইন্ডিংস আমরা লিখে নিই। এইটা কি? এটা
বাদাম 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 বাড়ি এক্সেস,
মশলা, বাদাম, নিচে এটাও খোলা রাখতে হয় কারণ গরম তো। তাহলে
এটাও বাড়ি এক্সেস এনে রাখ দিয়েছে সকালবেলা, সকালবেলা বাড়ছে, বাড়ি এনে রাখছে।
মানে খোলা রেখেছেন কেন? তাহলে এই খাবারটা রাত্রে থেকে আপনি খোলা অবস্থা রেখেছেন, ভয়ঙ্কর কথা। চলেন, ম্যানেজার সাহেব কেউ আসলেন না তো? এটার ভিতরে কি আছে? এর ভিতরে কি আছে? ময়দা। চলেন। আপনার নাম কি? কি পদে আছেন? তা আপনাকে আমরা অনেক সময় ধরে ডাকতেছিলাম, কোথায় ছিলেন?
রেস্টে ছিলাম বাসায়।
এখানে যিনারা ছিলেন ওনারা তো রেসপন্স করা উচিত ছিল, তাই না?
আমি আসছি, ফোন দেওয়ার লগে আসছি, ভিতরে ছিলাম আপনার বাসা দাঁড়ানো।
ঠিক আছে, এক শোনেন, ওটা বের করেন, কি যেন দেখলেন, এটার নাম কি যেন, কি আছে এখানে?
পুরানো
ভুরানি। এই যে ফ্রেশ পানির বোতল না, এটা মুখ খোলা না, এবার এখানে ময়লা আছে, তাই না?
ভিতরে যাওয়ার কোনো গ্লাস বা নিচে মুখ মনে হয়তো লাগাই দিবে।
ময়লা তো আছে, দেখতে পাচ্ছেন মনে হয়, তাই না? একটু আছে না, একটু অল্প আছে, একটু ময়লা
মনে হয় না সম্ভবত বোরহানির মশলা যে হয়তো এটা লাগছে, তো গ্লাস বা নিচে
হয়তো বোরহানির মশলা, কিন্তু আসলে ময়লা।
না স্যার,
কতদিন আগে তৈরি করছেন এটা?
বোরহানি প্রতিদিন বিক্রি করে, প্রতিদিন তৈরি করে, প্রতিদিন বিক্রি করে।
প্রতিদিন তৈরি করে প্রতিদিন বিক্রি করে। এটা কতদিন আগে?
আজকে যে যে এই যে আছে যে
আজকেরই এটা লিখে দিয়েছেন আজকে।
সেটা লেখা না।
কয়দিন মেয়াদ থাকে বোরহানি? ভালো থাকে?
বোরহানি আমরা দৈনিক বানায় দৈনিক বিক্রি করি,
বানান বিক্রি করেন এটা আমরা শুনেছি, কিন্তু খাওয়ার উপযোগিতা থাকে কতদিন?
2-3 দিন।
3 দিন। আপনি কি এমনি বলতেছেন না সায়েন্টিফিক কোনো এক্সপ্লেনেশন আছে? পরীক্ষা নিরীক্ষা করে বলতেছেন শেলফ লাইফ কত?
আপনি বলতেছেন না, এটা তো বিএসটি এরিয়া,
এটা পানির বোতলে রাখতে পারবেন না, প্রথম কথা।
বোতল ফ্রেশ পানির বোতল। জি
ফ্রেশ পানির বোতলে রাখতে পারবেন না। এটা একদম ইনট্যাক্ট বোতল, নতুন বোতল হতে হবে এবং আপনি নিজের একটা লেভেল দিতে হবে।
জি
এখানে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, সব তথ্য দিতে হবে। স্পেশালি উৎপাদন মেয়াদ এটা দিতেই হবে এবং ওয়ান টাইম বোতল হতে হবে।
জি স্যার, একদম ফ্রেশ কিছু লাগা
হ্যাঁ, এটা তো বোতলে যে ময়লা লেগে আছে, আপনি তো খালি চোখে দেখতে পাচ্ছেন, আপনার মনে হয় চশমা লাগতে পারে। এই যে ময়লা লেগে আছে, আর মুখ খোলা কেন?
মুখ ওই যে ভিতরে যে সার্চ করছে ওরা মুখ হয়তো ভুলে ফালে রাখে, ভিতর থেকে নিয়ে আবার রেখে গেছে।
ভিতরে সার্ভ করে ভেতরে রেখে দিয়েছে, এগুলো রাখতে পারবেন না। এবং ফ্রিজ ব্যবস্থাপনা খুব ভালো নয়। দেখেন আরো অনেক কিছু আছে এখানে। ওইটাতে কন্টেনারে কি আছে? ওই অনেক বোতল আছে এখনো। এবং ভিতরে কি আছে ওই দুটো বের করেন তো। হ্যাঁ, সবগুলো বের করেন, আমরা একটু দেখি কি এটা। বের করেন, বের করেন, একটু দেখি কি এটা। নাম কি? মশলা নাকি?
জি মশলা,
হ্যাঁ, মশলা খোলা অবস্থা রেখে দিয়েছেন। কোথায়? বোরহানের সাথে। বোরহানি তো ডাইরেক্ট খাওয়া যাবে, তাই না? আর কি আছে বের করেন একটু দেখি। ওই ভিতরে লাল ওইগুলো বের করেন, বের করেন। কি এটা?
টমেটো
পচে গেছে, তাই না? পচে গেছে না?
রাখছে ভিতরে হয়ে গেছে,
পচেছে না? ভালো আছে?
খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে। পচা টমেটো রেখে দিয়েছেন, আবার ভিতরে রাখতে চাচ্ছেন। আচ্ছা, আর একটা আছে, বের করেন ওইটা। এটাতে কিছু একটা আছে, এটা রং আছে।
না, এটা সস
থামেন। সস কত বছর আগের? 24 সালের,
রাখছে তো ভিতরে নেয় নাই, পড়ে রয়েছে হয়তো একদিন আগে হবে
আরো আগে হতে পারে, তাই না? একদিন আগের। বুঝলেন কিভাবে একদিন আগের, নাকি না 1-2 বছর আগের?
এটা। না না জি না স্যার,
এ তো খারাপ অবস্থা হয়ে আছে, মনে নেই।
ভিতরে রাখছে খোলা পাইলে বোঝেন না, কাজ করে দেখা যায় ওদের তো দেখা যায় ভিতরে যারা কাজ করে।
তাহলে এই সস খাওয়াতে পারবেন লোকজনকে?
না, এটা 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 খাওয়াবো না, এটা খাবো
আচ্ছা, যদি পারেন আপনি আগে খেয়ে দেখেন আমাদেরকে। সস তো ভালো জিনিস, রেখেছেন দেখার জন্য,
না, এটা খাওয়াবো না তো এটা স্যার, এটা ওই সাইডে হয়তো চিপা পড়ে রয়েছে স্যার, এই জন্য ইয়া করে না,
তাহলে নিশ্চয় আরো আগে কার
কালকের হবে।
কালকার হয়তো খেতে পারবেন, কারণ ফ্রিজের ভিতর ছিল। আপনি একটু খান, আমরা একটু দেখি।
দেন শুরু করেন বিসমিল্লাহ বলে।
খাওয়া যাবে স্যার এটা, কিন্তু স্যার এটা তো আমরা কাস্টমার দিব না, এটা ওই বাইরে দেখার জন্য না, ওই যে প্যাকেট করে রাখছে, এটা পড়ে গেছে নিচে, ওইটা নেয়নি, এটা তো আর দিব না, এটা ফালাই দিব।
খাওয়া যাবে, মানে দেখার জন্য, দেখার জন্য মানে এটা খাওয়া যাবে, এখনো ভালো আছে।
ভালো আছে খাওয়া যাবে, বাট এটা দিব না কাস্টমার, ফালাই দিব।
কাস্টমারকে দেবেন, ফেলে দিবেন। আচ্ছা ঠিক আছে, ফেলে দিবেন। আরো বের করেন।
এই বক্সটাতে কি আছে? এই বক্সটাতে
হ্যাঁ, বক্সের ভেতর কি আছে? এটা কি?
বাদাম বাটা।
বাদাম বাটা এর ভিতরে আছে। তারপরে আসেন, আরো আছে, এগুলো বের করেন।
এই যে এটা কত নোংরা,
ওর ভিতর কি আছে? ওইটার ভিতর কি আছে? হ্যাঁ, এটার নাম কি?
এটা মশলা সম্ভবত জেলে
মশলা। মশলা কিভাবে রেখেছেন? খোলা অবস্থা রেখেছেন, তাই না? আবার রেখেছেন কেন ওখানে? ওখানে রাখতে পারবেন না। আরেকটা বাটি আছে ওইখানে, বের করেন। কি এটা? এটা কি?
জিরা, জিরা
জিরা খোলা অবস্থায় রেখে দিয়েছেন। এটাতে কি আছে? এই বালতিতে বের করেন, বের করেন। এটাতে কি আছে? ওটা বের করেন। হ্যাঁ, কি আছে?
ময়লা তো প্লেটটা ময়লা না, দেখছেন পোকা।
প্লেট, থামেন থামেন থামেন, প্লেটটা একটু দেখি। ময়লা পড়ে আছে, দেখতে পেয়েছেন?
জি জি মনে আছে।
কি দেখতে পাচ্ছেন? একটু ময়লা আছে, আছে। যাক ভালো হচ্ছে, আপনি দেখতে পেয়েছেন। এখানে রাখতে পারবেন না এরকম ভাবে। নিচে কি আছে? হ্যাঁ, ওগুলো কাঁচামরিচ। এটাতে কি আছে? এটাতে কি আছে? সস। কোন বছরের? 22 সালে,
দেখি মেয়াদটা দেখি, মেয়াদটা দেখি।
2022 নাকি?
না
25।
25, 11, 11, 25।
হ্যাঁ। আচ্ছা, এই কন্টেনারে কি আছে? কত খারাপ অবস্থা তো।
আদা বাটা।
এখানে রেখেছেন কেন?
কন্টেনারটা পরিষ্কার করেন না? কই আপনার তো পরিষ্কার দেখে তো বোঝা যাচ্ছে।
একটু একটু সামান্য ইয়ে আছে।
মেয়োনিজ আছে এখানে, বোরহানি আছে এখানে। এইটা থেকে এই কন্টেনার কি আছে? নাম কি?
বাদাম বাটা।
এইগুলো একই মনে করেন চেম্বার সেমই আপনি ধরেন, কারণ যেহেতু বাতাস চলাচল করতে পারবে, তাই না? Very sad. আপনি ফ্রিজ ব্যবস্থাপনায় আপনি সন্তুষ্ট বলেন। ওই যে আরো আছে ওখানে, ওগুলো কতদিন আগের
বোরানি
বোরহানিগুলো?
কাল, গতকালকে
গতকালের লেখা আছে, গতকালের। এই মেনুস এবং বোরহানি ডাইরেক্ট খাওয়া যায়, যেগুলো ডাইরেক্ট খাওয়া যায় সেগুলো একসাথে রাখবেন, আর যেগুলো পাকা রান্না করে তারপরে প্রসেস করার পর খাবেন সেগুলো আলাদা রাখবেন।
জি খাওয়া যায়, এটা আলাদা।
চেম্বার তো সেম মনে করেন, তাই না? এখানে রাখতে পারবেন না, ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এইটার ক্ষেত্রে অবশ্যই আপনার নতুন ইনট্যাক্ট বোতল হতে হবে, এবং বোতলে আপনি একটা লেবেল দিতে হবে, এখন উৎপাদন মেয়াদে এই তথ্যগুলো থাকতে হবে।
জি, মেয়াদ উৎপাদন। জি,
হ্যাঁ স্যার। আচ্ছা পরিষ্কার করে এটা খুলেন তো দেখি, খুলেন আপনার পরিষ্কারের স্যাম্পল আমাদের। এটা কি আছে দেখেন তো, গন্ধ বের হচ্ছে, আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য বাকি আপনার কেন এটা পানি
সামান্য একটা গন্ধ আছে, আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে, আপনার কাছে সামান্য গন্ধ আসছে। এখন এ পরিষ্কার রেখেছেন আপনি, বলেন তো।
জং ধরে গেছে,
আপনি যদি প্রতিদিন পরিষ্কার করেন তাহলে তো এরকম হবে না।
এটা তো জং ধরে গেছে।
না না, নোংরাটা
এই যে এগুলো কি
জি স্যার, ওই যে ইয়ে করছে, সস পড়ছে,
সস পরে পরে নোংরা হয়ে গেছে আর কি।
সস পড়েছে, আর এই বস্তাতে কি আছে?
টমেটো, টমেটো
হ্যাঁ,
কাঁচা টমেটো। এগুলোতে কি আছে?
পুডিং।
পুডিং।
এগুলো একসাথে এরকম ভাবে রাখবেন না,
জি স্যার, আলাদা আলাদা পানি
আলাদা করে রাখবেন। এবং ওই যে আবার ওই একই বোরহানি, এই বোতল ব্যবহার করা যাবে না,
জি স্যার,
ব্যবহার করতে হবে কি ইনট্যাক্ট বোতল।
ইনটেক বোতল, মেয়াদ উৎপাদন
হ্যাঁ, এগুলো দিতে হবে। আমরা সন্তুষ্ট না, 100% হাইজিন মেনটেন করা হচ্ছে না। ভিতরে আমরা দেখলাম যে বাসি খাবার রেখে দিয়েছেন, এবং আপনার যিনারা রান্না করছেন ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারছেন না, কোনো খাবার ঢেকে রাখেননি, সবগুলো খোলা অবস্থা রেখে দিয়েছে।
ঢেকে তো অবশ্যই রাখতে হইব। অনেক সময় দেখা যায় কাজের চাপে দেখা যায় ঢাকা রাখি, পরে আবার দেখা যায় যে অবশ্যই রাখতে হবে, আমাদের মেনটেন্স করতে হবে।
চাপে ওই ঢেকে রাখা ওটা একটা কাজ, ওটা আগে জরুরি হয়েছে। কি কি ভুল করেছেন আপনি বলতে পারবেন?
ভেতরে আছে ঢাকা রাখা উচিত ছিল।
সবগুলো খাবার ঢেকে রাখা উচিত ছিল। বাসি খাবার নাকি স্টাফদের জন্য রেখে দিয়েছেন? আমাদের ভয়ে সবগুলো খাবার একসাথে গোলমাল করে রেখে দিয়েছেন।
বাসি খাবার নাই, হয়তো আগে পাকায় রাখছে দুপুরের জন্য, সকালে আবার দুপুরে রান্না করে ফেলে।
কিছু খাবার বাসি আছে, ঠান্ডা ছিল, ফ্রিজ থেকে বের করা।
কিছু আছে যে মাছ ভাজা আছে বা
না না না, মাছ ভাজানো, মাংসের
রান্নার উপরে প্লাস্টিক পড়েছিল।
এগুলো কালেকশন করতে হবে।
জি অবশ্যই।
আপনার তো ভালো নাম আছে, তাই না?
আপনার ভিডিও দেখি আমরা, ওই যে অনলাইনে আপনার প্রচুর আমাদের যত চেষ্টা করি যত সম্ভব ভালো পরিষ্কার রাখার জন্য।
দেখে লাভ কি হয়েছে? আপনি যদি পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখতেন তাহলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমরা তো সালাম দিয়ে যেতে পারছি না এখন। অপরাধ তো হয়েছে, তাই না?
জি
আমরা চেয়েছিলাম যে শূন্য অপরাধ, কোনো রকমের অপরাধ থাকবে না, আমরা জাস্ট দেখবো চলে যাবো।
জি, এটা প্রত্যাশা।
তোরা আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।